Hey guys, good morning, welcome to my new blog. তো এখন আমরা আছি আবু ধাবি তে। আবু ধাবির ওয়ার্ল্ডের সব থেকে বড় মসজিদ, 3 নাম্বার বড় মসজিদ। তো এই মসজিদের নাম হচ্ছে শেখ জিয়াদ মসজিদ। তো দেখতে পাচ্ছ এখানে দৃশ্যটা কত সুন্দর, আর এখানে কত সুন্দর ফোয়ারা সিস্টেম আছে দেখতে পাচ্ছ। এখানে সব ফটো ফটো তুলতে ব্যস্ত আছে, খুবই সুন্দর লাগছে এখানে দেখতে। যেহেতু আজকের ঈদের দিন, সেই জন্য আমরা এখানে ঈদের নামাজ পড়ার জন্য এসেছি। আমাদের কোম্পানি থেকে, মানে আমরা যেই কোম্পানিতে কাজে এসেছি সেই কোম্পানি থেকে এখানে নামাজ পড়াতে নিয়ে এসেছে আর কি। তো ওয়ার্ল্ডের 3 নাম্বার সব থেকে বড় মসজিদ এটা। তো খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি এখানে, খুবই ভালো লাগছে এসে। লাইফে ফার্স্ট টাইম এখানে আমরা এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ মেয়েরাও প্রচুর এসেছে। ইন্ডিয়াতে কি হয়, মেয়েরা মসজিদে যায় না বা যেতে পারে না, কিন্তু এখানে দেখতে সব মেয়েরাও মসজিদে নামাজ পড়তে এসেছে, আরবিয়ানরা সব। তবে এখানে আসতে গেলে মেয়েদের অতি অবশ্যই বোরখা পরে আসতে হবে, এখানে কোনো শর্টস বা অন্য কোনো ড্রেস চলবে না। আর এখানে দেখতে পাচ্ছ জুতো রাখার জন্য কত সুন্দর র্যাক করা আছে, পুরো এখান থেকে সেই মাথা পর্যন্ত লাইন দিয়ে সব র্যাক করা আছে। এখানে জুতো খুলে বা রেখে তবে তুমি এই মসজিদে গিয়ে নামাজ পড়তে পারো। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই মসজিদটাকে বিভিন্ন ট্যুরিস্ট বা ভ্রমণকারী দেখতে আসে। খুবই ফেমাস একটা ওয়ার্ল্ড ফেমাস মসজিদ, বুঝতেই পারছো, ওয়ার্ল্ডের 3 নাম্বার বড় মসজিদ। এই যে গম্বুজগুলো দেখতে পাচ্ছ কত ব্যাপক লাগছে, কত সুন্দর লাগছে গম্বুজগুলো। এরকম গম্বুজ পুরো মসজিদে টোটাল আছে 82টা এরকম গম্বুজ আছে কিন্তু। তো আমরা এবারে মসজিদে ঢুকবো, তাই জন্য আমরা এখানে জুতো খুলে রেখে যাচ্ছি। এখানে আমাদের জুতোটা রেখে দিলাম। তো এবারে আমরা ঢুকবো মসজিদের ভেতরে। আমি এই গেট থেকে ঢুকছিলাম, এখান থেকে ঢুকতে দেয়নি, সিকিউরিটি মানা করলো। নাম্বার 3 গেট থেকে ঢুকতে হবে। তো মনে হচ্ছে নাম্বার 3 গেটটা হচ্ছে এটা, তো এখান থেকে আমরা ঢুকবো। তো দেখতে পাচ্ছ মসজিদের ডিজাইনটা কত সুন্দর, পাথরের ডিজাইনটা খুবই ব্যাপক করেছে। আমরা এই গেটে মধ্যে থেকে মসজিদের ভেতরে ঢুকছি। ওয়াও, এখানে সিনটা দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য, খুবই ব্যাপক লাগছে। পাচ্ছ এখানে কতগুলো পিলার আছে, পিলারের কত সুন্দর, মানে এই যে দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কত সুন্দর। এগুলো পাথর কেটে করা আছে, এগুলো কিন্তু প্রিন্ট নয়, পাথর কেটে করা আছে। আর এখানে সব দেখতে পাচ্ছ আরবিয়ানরা কত সুন্দর ছবি তুলছে। আর এই যে দেখতে পাচ্ছ উপরে পিলারের উপরে যে মানে পাতা পাতাগুলো হয়ে আছে, এগুলো গোল্ডের। আর যেই পাথরগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, এগুলো পাথর কেটে ডিজাইন করা আছে। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে মসজিদের ভেতরের দৃশ্য। তো এখন ঈদের নামাজ পড়ছে, দেখতে পাচ্ছ কত লোক, লক্ষ লক্ষ লোক ঈদের নামাজ পড়ছে এখানে। তবে দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। আর এই যে গম্বুজগুলো দেখছো, এরকম গম্বুজ বিভিন্ন আকৃতির, মানে ছোট বড় মিলিয়ে 82টা এরকম গম্বুজ আছে। আর দেখতে পাচ্ছ যে কত মানুষ, কত লোক এখানে নামাজ পড়ার জন্য মানে জড়ো হয়েছে। আর লক্ষ অধিক লোক আছে এখানে, প্রচুর লোক, প্রচুর। আর দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু মেয়েদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে, মেয়েদের সাইড আলাদা এবং ছেলেদের সাইড সব আলাদা। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য। যারা এখানে নামাজ পড়ার জন্য অনেকে বসে আছে, আর যারা এখানে ওয়েট করছে নামাজ পড়ার জন্য সিটে বসে আছে, তার জন্য সিটও দেওয়া হয়েছে। নামাজ শুরু হচ্ছে, মোটামুটি সবাই নামাজের জন্য দাঁড়িয়ে গেছে এখানে। তো এবারে আমরাও নামাজ পড়বো। দেখতে পাচ্ছ এখন রোদ এসে গেছে, মসজিদটাই কত ব্যাপক লাগছে। আর আমাদের সবার নামাজও পড়া হয়ে গেছে, ব্যাকে যাচ্ছে নামাজ যেহেতু পড়া হয়ে গেছে। আর কত সুন্দর মসজিদটা লাগছে দেখতে পাচ্ছ। আর এই যে এরকম মিনার আছে, এরকম মিনার কিন্তু এই মসজিদের চার কোণে চারটে আছে।
التي تعود بنا إلى بداياتها.
তোমরা দেখতে পাচ্ছ এটা মসজিদের সামনের মানে দৃশ্য। এখানে সব কত সুন্দর সব বসে আছে, দাঁড়িয়ে আছে, যাতায়াত করছে। আর এদিকে আছে পার্ক মতো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর এটা সুইমিং পুল, খুবই ব্যাপক লাগছে, খুবই ব্যাপক। তো গাইস দেখতে পাচ্ছ আমরা মসজিদের বাইরে পার্কে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গার্ডেন মতো করা আছে, যেখানে সবাই ঘুরছে। কত সুন্দর ব্যাপকভাবে মানে পার্কটা করেছে, গার্ডেনটা খুবই সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট কত সুন্দর পাথর দিয়ে আর সুন্দর সুন্দর গাছ লাগিয়ে করেছে, যা দেখতে খুবই ভালো লাগছে। আর সবাই এখানে খুবই এনজয় করছে। আর গাইস আমিও খুব এখানে এনজয় করছি। তো গাইস এটা দেখতে পাচ্ছ শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের এটা উজুখানা। তো কত সুন্দর বা কত ব্যাপক উজুখানাটা করেছে। এখানে উজুখানার সব অনেকগুলো কল আছে বা বসে উজু করার ব্যবস্থা আছে। আর তার মধ্যে আছে কত সুন্দর এক ফুল গাছ লাগানো, যা দেখতে খুবই ব্যাপক লাগছে। আর এখানে বসারও জায়গা আছে দেখতে পাচ্ছি। আর এই দিক দিয়ে মানে এটা মসজিদের পেছনের দিকটা, যা দেখতে খুবই সুন্দর লাগছে পেছনের দিকটাও।
এখানে প্রচুর লোক এবং মেয়েরা সবাই ঘুরছে, খুবই এনজয় করছে। আর এইমাত্র সবাই নামাজ পড়ে বেরোলো আর কি, Eid mubarak করছে সব। তো মোটামুটি মসজিদটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। তো পুরোপুরি ঘোরা হলো না, যেহেতু আজকের ঈদের দিন প্রচুর ভিড়, আর এখানে ভিডিও ঠিক মতো করতে দিচ্ছে না। যেটুকু ভিডিও করলাম এখানে পুরোটাই লুকিয়ে চুরিয়ে করলাম আর কি। এর আগেও ভিডিও করছিলাম, মানে সিকিউরিটি ধরে পুরো অল ডিলেট মেরে দিয়েছে, সব ভিডিও ডিলেট করে দিয়েছে। তবে তার পরবর্তী সময় লুকিয়ে চুরিয়ে যতটা পারলাম ভিডিওটা করলাম আর কি। তো গাইজ নামাজ টামাজ পড়ে আমরা মসজিদ থেকে বার হয়ে গেছি। তো ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো, খুবই মজা লাগলো, খুবই সুন্দর মসজিদটা, কারণ পৃথিবীর 3 নম্বর বড় মসজিদ এটা, তো খুবই সুন্দর। তো যাই হোক, প্রথমে খুব সুন্দর সুন্দর শট নিয়েছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু সিকিউরিটি ভিডিও করতে দেখে পুরো অল ডিলেট করে দিয়েছে। তারপরে যতটুকু পেরেছি করেছি, লুকিয়ে চুরিয়ে করেছি ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, এবং মসজিদটা কেমন লাগলো তাও অবশ্যই কমেন্টে জানাবে। তবে ভিডিওটা শেষ করার আগে কীরকমভাবে এসছি বা বাইরের দৃশ্যটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই হলো আমাদের গ্র্যান্ড মসজিদের বাইরের দৃশ্য। এই ব্রিজ থেকে, মানে ওদিক থেকে আমরা ওদিক থেকে এসেছিলাম, এই ব্রিজের ওপর থেকে। তো ওইদিকে আমাদের বাস আছে, যেই কোম্পানিতে আমি আছি আর কি কাজ করছি, সেই কোম্পানি থেকে বাসে করে আমাদের এখানে নিয়ে আসা হয়েছিল। তো আমরা অনেকে একসাথে এসেছিলাম, আমার বন্ধুদের সাথে যাদের সাথে আমি এসেছিলাম আর কি, তারা এখন হারিয়ে গেছে, তাদের কাউকে পাচ্ছি না। তো গিয়ে দেখা যাক বাস বা আমাদের বন্ধুগুলো আছে কিনা, সেটাই দেখার বিষয়। না থাকলে আমি পুরো হারিয়ে গেলাম আর কি। তো আমাকে একাকেই যেতে হবে আমার ক্যাম্পে। তো চলো দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছ এই রাস্তার ওপর দিয়ে কিন্তু রাস্তা পার হওয়া যাবে না। এই রাস্তাটা পার হতে গেলে এই ব্রিজের ওপর দিয়ে যেতে হবে, সেই দিক থেকে ওদিকে যেতে হবে। যেহেতু আমার বাস ওদিকে আছে, সেহেতু আমাকে ওদিকে যেতে হবে। তো গাছ দেখতে পাচ্ছ কত লোক এখানে, এত লোক যে পুরো চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছে একদম। খুব কষ্ট হচ্ছে যেতে যেতে, পুরো একদম। দেখতে পাচ্ছ কত লোক, একদম ঠেলা ঠেলি ধাক্কা ধুক্কি দিয়ে একদম যেতে হচ্ছে, যাচ্ছে। অনেক কষ্টে ওই জায়গাটাকে বার হলাম, প্রচুর ভিড়, পুরো একদম চিড়ে চ্যাপটা হয়ে গেছিলাম। অনেক কষ্টে ওখান থেকে বার হয়েছি। তো এইটুকু যেতে পারলে বাঁচি। এইটুকু এখান থেকে আমরা যাচ্ছি, এখান থেকে নেবে আমার বাসের কাছে চলে যাব, তারপর একদম ক্যাম্পে। তো অনেকে ঠেলায় পড়ে রাস্তার উপর থেকেই মানে রাস্তা পার হচ্ছে আর কি, যেহেতু এখানে অনেক ভিড়। আর এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাপক দৃশ্য রাস্তা।
তো গাইস অনেক কষ্ট ওই ভিড় থেকে বার হলাম। তো এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর লোক এখানে এসছে, লক্ষ লক্ষ লোক বা মেয়েরাও এসেছে, প্রচুর লোক, যার জন্য আমরা বের হতে পারছিলাম না, খুবই কষ্ট এখান থেকে বেরিয়েছি। দেখতে পাচ্ছ আমরা গাড়ি পার্কিং এরিয়ায় চলে এসেছি, কত এখানে গাড়ি, কত লোক, প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছ। এখনো মসজিদে প্রচুর লোক আছে, লক্ষ লক্ষ লোক আছে, সব ধীরে ধীরে আসছে। এই যে ব্রিজ থেকে আসছে দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে কিন্তু মসজিদটা আরো ব্যাপক লাগছে, যেহেতু এখন পুরো সূর্য উঠে গেছে, দিনের আলোয় খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, আমাদের আর বেশি টাইম নেই, আমাদের বেশিক্ষণ এখানে থাকলে চলবে না, থাকা যাবে না এই আর কি। তো আমরা এখন এগোচ্ছি বাসের দিকে। তো আমাকে বাসটা ধরতে হবে, নাহলে মিস হয়ে গেলে একাকেই আমাদের ক্যাম্পে যেতে হবে। আর যে তো গাইস লাকিলি বাসটা এখনও আছে, আমরা বাসটা পেয়ে গেছি। এবারে বাসে উঠে যেতে হবে, আর একটু দেরি হলে কিন্তু মিস হয়ে যেত বাসটা। তো আমরা এসছি এই বাসে করে, তো এখন উঠে যাব এই বাসে। তো আমরা এখন বাসে বসে গেছি, আরও কিছুজন আসতে বাকি আছে, তো এলে বাসটা ছাড়বে। তো আমরা এখন পুরো ঘেমে একদম এ হয়ে গেছি গরমে, এসি চলছে তো ঠান্ডা হচ্ছে, কুল হচ্ছে এখানে। তো গাইস পৃথিবীর 3 নম্বর বড় মসজিদ শেখ জায়েদ মসজিদ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বাস ছেড়ে দিয়েছে, আমরা এবারে ক্যাম্পে ফিরে যাচ্ছি। আর আমাদের নামাজ পড়ে সবাই বাসে মানে ভর্তি হয়ে গেছে, বাস ভর্তি হয়ে গেছে, সবাই এসে গেছে। আর আমরা তোমাদের সবাইকে জানাই Eid mubarak. তো গাইস এখান থেকে শেখ জায়েদ মসজিদটা দেখা যাচ্ছে, পুরো তাজমহলের মতো লাগছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে প্রতিটা রাস্তাঘাট, প্রতিটা বিল্ডিং সবকিছু ছবির মতো, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এদিক থেকে মসজিদটাও খুবই সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। আর যেহেতু গাড়ির ভেতর থেকে করছি খুব ভালো আসছে না, তবুও যতটা দেখা যাচ্ছে খুবই ভালো লাগছে। শেখ জায়েদ মসজিদ থেকে নামাজ পড়ে চলে এসেছি চায়না ক্যাম্পে। আর চায়না ক্যাম্প থেকে শেখ জায়েদ মসজিদের দূরত্ব হলো আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে আমরা চলে এসেছি। তো যেহেতু আজকের আমার সব ভিডিও ডিলিট করে দিয়েছে, সেহেতু আজকের মনটা খুব খারাপ, তাই তাড়াতাড়ি চলে এসেছি ক্যাম্পে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। তো আজকের মতো বাই।